আজকে অনেকদিন পর গোপালের জন্য একটু চিজি পাস্তা বানিয়ে নিলাম। তো কীভাবে কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, সকলকেই আমার চ্যানেলে স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো গোপাল সোনার বাল্যভোগ দর্শন করিয়ে দিলাম, আর এদিকে গোপাল সোনাদের শৃঙ্গার করিয়ে দর্শন করিয়ে দিলাম। তো এখন একটু গরম, তাই গোপাল সোনাদের সকাল সকালই অভিষেক করানো উচিত। অনেকেই আছে ভোগ লাগানোর পরেই অভিষেক করাও, কিন্তু এটা করা উচিত নয়। ভোগ লাগানোর আগেই গোপালকে অভিষেক করিয়ে দিয়ে বা তারপরেই ভোগ লাগানো উচিত। তো আপনারা আপনাদের গুরুদেবের কাছ থেকে জেনে নিয়ে যেটা ভালো হয় সেটাই করবেন। তারপরে দেখো আজ বৃহস্পতিবার, তো সবাইকে স্নান টান করিয়ে একদম রেডি করে দিয়েছে। আর এদিকে লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিয়েছি, আর ফুল পেয়েছিলাম তো ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি সুন্দর করে। তো সবটুকুই তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তো আমার এদিকে পুজো কমপ্লিট, এবারে চলে যাব আমি কিন্তু রান্নার দিকে। তার আগে আমি চলে যাচ্ছি পড়াতে, পড়িয়ে এসে তারপর রান্না করব। তো ভেবেছিলাম রান্না করে পড়াতে যাবো, কিন্তু এতটা রোদ্দুর সকালবেলা দেখো তাকানো যাচ্ছে না, আকাশটা দেখো পুরো একদম চকচক করছে। কিন্তু যখনই আমি পড়িয়ে বাড়ি চলে আসলাম, রান্না করছি, তখন দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এটা কোন ধরনের কথা? সকালবেলা বৃষ্টি হচ্ছে, তারপরে আবার রোদ্দুর উঠছে, এই কি ভালো লাগে না একদম। এতে আরো গরমে আর কষ্ট ভীষণ বেশি হয়। একটা না একদম রোদ্দুর থাকলে একরকম ঠিক আছে, এই রোদ্দুরের মধ্যে বৃষ্টি, আবার রোদ্দুর, আবার বৃষ্টি, আবার রোদ্দুর, এরকম হচ্ছে। তো আজকে গোপাল সোনার জন্য দেখো একটু আলাদা আলাদা রেসিপি অনেকদিন পরে করছি। মানে আলাদা বলতে অনেকদিন পর পর অনেক রেসিপি করছি। যেমন ধরো কাঁঠালের দানা দিয়ে আলু দিয়ে রেসিপি, এটা তো এই সময়ই হয় কারণ কাঁঠাল পাকে। তারপরে আর এদিকে কচুর শাকও করছি, ওদিকে সিটি মেরে রেখে দিয়েছে, আগে রসাটা করে নিচ্ছে, তারপর কচুর শাকটা করবো। যেহেতু কচুর শাকটা অনেকটা টাইম লাগে, কচুর শাকটা যদি ঠিকঠাক যদি না টানানো হয় তাহলে কিন্তু গলা কুটকুট করতে পারে, তো ওই জন্য ভালো করে টানতে হয়। তো ওই জন্য আমি করবো। তার আগে এই কাঁঠাল দানা দিয়ে আর আলু দিয়ে রসা করে নিচ্ছি, কারণ একদম দেখো টমেটো পেস্ট টেস্ট কিচ্ছু দিইনি, একদম লাইট রেসিপি রাখছি এখন প্রত্যেক দিন আমি, কারণ এই গরমে একদমই পাতলা খাবার খাওয়াই উচিত। আর একটু সন্ধ্যাবেলা টিফিনটা একটু অন্যরকম করি বলে রসাগুলো সব হালকাই রাখছি, একদম পেস্ট ইউজ করছি না, শুধু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েই রান্নাটা করছি, আর জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে, আর একটা সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। তো এতেই কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এটা। হ্যাঁ অবশ্যই এমনি রান্না করলে হয়তো এতটা ভালো হয় না, কিন্তু ঠাকুরের রেসিপি বলেই কিন্তু এতটা ভালো খেতে হয়। আর এদিকে দেখো কচুর শাক করবো নারকেল টারকেল দিয়ে। তো এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, আর এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে সামান্য লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা কচুর শাক আর ছোলাটা। তো ছোলাটাও কিন্তু প্রেশার কুকারে একেবারে দিয়ে দিয়েছিলাম। তো পড়িয়ে এসে অনেক তাড়াহুড়ো করছিলাম বলে আর ভিডিওটা করানো হয়নি যে কীভাবে কী করলাম, ঢোকালাম, মানে প্রেশার কুকারে কী করে দিলাম টিলাম।
তো যাই হোক, এক হাতে ফোন ধরে আর এই রান্না করা খুব সমস্যা, ওই জন্য মাঝে মধ্যে ফোনটা একটুখানি নেড়ে দিয়ে আবার রেখে দিয়ে ভালো করে নাড়তে হয়, নইলে খুব সমস্যা হয়। তো এদিকে দেখো নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি, আর কিন্তু কিছুই দেবো না, একদম সিম্পল রেসিপি। আর এতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই নারকেলের জন্য। তো এই দেখো, দেখে আশা করি তোমাদের খেতে ইচ্ছে করছে। আমার কিন্তু দুর্দান্ত লেগেছে রেসিপিটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমি কিন্তু এর মধ্যে একটুখানি জিরার গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু সেটা দেখানো হয়নি, আর চিনিও দিয়েছিলাম লাস্টে। তো একদমই দেখানোর সময় পাইনি, ওই জন্য দেখালাম না। আর এটা দুপুরে ভোগ দর্শন করিয়ে দিলাম। আর এটা ছিল সন্ধ্যাবেলা, গোপালের জন্য টিফিন করব, তাই ভাবলাম যে আগের থেকে টিফিনটা করে রাখি, পরে সন্ধ্যা আরতি টারতিগুলো করবো, আগে রান্নাটা করে নিই। তো এখন দেখো দিনের আলো অনেকটাই রয়েছে, তো ওইদিকে পাস্তাটা আমি করে রাখছি। পাস্তাটা করে নিয়ে তারপরে আমি পুজোর দিকটা যাব। তো ওই জন্য আজকে বৃহস্পতিবার একটু পাঁচালি টাচালি আছে, আবার ধুনো ধরাতে হয়, তো জানোই তো প্রত্যেক বৃহস্পতিবার দিন দেখাই। আর আমি কিন্তু ধুনো কিন্তু মাঝে মধ্যে প্রত্যেক দিনই দিই, কিন্তু সব দিন তো সমান হয় না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেও পারি না। তো দেখো এই যে আলুটা ভেজে নিচ্ছে, আলু আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর কোনো সবজি দিইনি। আজকে একটু চিজি পাস্তা করবো, তো এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো এসছে। আমি ভেবেছিলাম যে অনেক রকম সবজি দিলে হয়তো ভালো হতো, না, আশা করি আমার মনে হচ্ছে এটাতেই বেশি সুন্দর হয়েছে। আর এই পাস্তাটা কিন্তু খুবই দামি পাস্তা, মানে 500 গ্রামের দাম 250 টাকার উপরে নিয়ে নিয়েছে, কিন্তু খুব ভালো খেতে। হ্যাঁ, দাম দিয়ে জিনিস খেতে তখনই ভালো লাগে যেটা খেয়ে তখন স্বাদ লাগে। আর এদিকে দেখো চিজগুলো আমি দিয়ে আর এরকম করে নেড়ে নিচ্ছি, আর গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, নইলে কিন্তু চিজগুলো সব কড়াইয়ের সাথে লেগে যাবে। তো দিয়ে আর খানিকক্ষণ ঢেকে রেখে দিয়েছি, আর চিজগুলো গলে গলে পুরো পাস্তাটার মধ্যে মিশে গেছে। আর পাস্তা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ভালো লাগে না, ওই জন্য একটু গরম গরম সেবা দেওয়াই ভালো। তো দেখো গরম গরমই গোপালকে দিয়েছিলাম, খুব গরম না, হালকা উষ্ণ গরম করে আর দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকক্ষণ আগে পাস্তাটা করে রেখেছিলাম, আর হালকা গরম করে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর এই যে গোপালের সেবা হয়ে গেছে, আর এটা তারপরে রাতের ভোগ দর্শন করিয়ে দিলাম। আর এইভাবেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। তো রাধে রাধে, শুভরাত্রি।